জিয়াউর রহমান রাষ্ট্র আসলেন কেমনি উনি তো না সরকারি সরকারি কর্মচারী কি মনে করেন বিএনপির চাওয়াটা ছিল মানে আমি আপনাকে মনে করি ওরা তিন মাসের মধ্যে ইলেকশন দিতে পারবে

যদি মনে করি যে পাঁচই আগস্ট বিপ্লব পরবর্তী এদেশের অক্ষ অর্থনৈতিক শৃঙ্খলা ফিরিয়ে আনা সুশাসন সুনিশ্চিত করার জন্য অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা ডক্টর নেতৃত্বে হওয়া দরকার 75 পরবর্তী বাংলাদেশের সময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তৎকালীন সময়ের মানুষের কাছে সবচেয়ে গ্রহণযোগ্য ব্যক্তি ছিল যিনি বাংলাদেশকে লিড করতে পারবেন অলরাইট এবং আকিট দ্যাট আমরা জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় আসার আগে বা লিড করার আগে তো উনি কারো ম্যান্ডেট নেন নাই যে উনি পারবেন কি পারবেন না জনগণ তো তারই দায়িত্ব দেয় নাই উনি নিজে দায়িত্ব নিয়ে নেন

নেতৃত্বে যে সরকার ঐতিহাসিক প্রয়োজনে দুই সালে এই জনগণকে জনগণের কল্যাণার্থে আসছেন এবং জনগণের কল্যাণার্থে তারা কাজ করবেন এবং জনগণের সমর্থন তারা পেয়ে আসছেন যেমনটি সমর্থন শহীদ প্রেসিডেন্ট জ রহমান জনতা আপমট জনগণের কাছ থেকে দেশ পরিচালনা করবেন রাজনীতিবিদরাই দেশকে এগিয়ে নিয়ে যাবেন আমরা গত চুয়ান্ন বছরে তিপ্পান্ন বছরে এই বক্তব্যের পক্ষে আমরা কত প্রমাণ আমরা আসলে দেখি রাজনীতিবিদরা আসলে বাংলাদেশকে আপনি আপনি দেখুন কেন আপনি মনে আছে যে আমাদের তরুণ বন্ধু আমার এই বাংলাদেশের সংগ্রাম করে বাংলাদেশ স্বাধীন হয়েছে আপনার কি মনে নেই উনিশশো পঁচাত্তর সালের জানুয়ারি মাসে সংবিধানের চতুর্থ সংশোধনের মাধ্যমে শুধুমাত্র একটি মাত্র রাজনৈতিক দল করা হয়েছে আপনার কি মনে নেই সেই সংশোধনের মাধ্যমে বাংলাদেশের স্বাধীন বাংলাদেশে আমি বলছি আমি বলছি যেমনটি দেখেছি তেমনি কি আমরা দেখি নাই যে শহীদ প্রেসিডেন্ট সমস্ত রাজনৈতিক দলকে উন্মুক্ত করেছি কি মনে করেন বা চাওয়াটা কি ছিল মানে আমি আপনাকে একটু মনে করি ওরা তিন মাসের মধ্যে ইলেকশন দিতে পারবে আমি প্র্যাকটিক্যালি প্রশ্ন আপনি খেয়াল করে দেখেন বিএনপি কিন্তু প্রথম থেকে বলে আসছে অন্তর্বর্তীকালীন সরকারকে যৌক্তিক সময় দিতে চাই সেটা কত যৌক্তিক সময় আমি আমি বলছি আমি জাস্ট আপনাকে বলি যৌক্তিক সময় যৌক্তিক সময় এক একজনের কাছে এক এক রকম আপনি খেয়াল করে দেখেন প্রধান উপদেষ্টা বেশ কয়েকটি সংস্কার কমিশন গঠন করেছেন তিনি স্পষ্টত বলেছেন ডিসেম্বর দুই এর মধ্যে এই সংস্কার কমিটিগুলো থেকে প্রস্তাবনা আসবেন সুপারিশ আসবেন এই সুপারিশের পরে মার্চ নাগাদ তিনি রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসবেন তাদের মতামত গ্রহণ করবেন তাহলে এই সরকারের অন্যতম প্রায়োরিটি হচ্ছে যে একটা সংস্কার প্রস্তাব বিভিন্ন অংশীদারের সঙ্গে কথা বলে সংস্কার প্রস্তাব দেওয়া এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে সেগুলো একটা ঐক্যমত সৃষ্টি করা ইতিমধ্যে নির্বাচন কমিশন গঠন করা হয়েছে আমি কিছুক্ষণ আগে টেলিভিশন স্টলে দেখছিলাম যে জানুয়ারি দুই তারিখ থেকে ভোটার তালিকা হাল নগদ করা হাল নাগাদ করা হবে তাহলে একটা নির্বাচনের পথে নির্বাচন কমিশন হাঁটছে দুর্নীতি দমন কমিশন ইতিমধ্যে গঠন করা হয়েছে সরকার কর্তৃক প্রণীত বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক প্রণীত সংস্কার কমিশনগুলো তাদের সংস্কার প্রস্তাবগুলো অনেকাংশে এগিয়ে আনছেন সুপ্রিম কোর্টের মতো জায়গায় বিচার বিভাগের নিয়োগের জন্য বিচার সংস্কার কমিশন গঠন করা হয়েছে নিয়োগ কমিশন গঠন করা হচ্ছে তাহলে সংস্কারের যে প্রাথমিক পর্যায় যেগুলো রাজনৈতিক দলের অগ্রমতের ভিত্তিতে পরবর্তী নির্বাচিত সরকার সেগুলোকে এগিয়ে নিয়ে যাবেন তার কিন্তু অনেকাংশে কাজ কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার সরকার করে তাহলে আপনার এখন আমি একটা কথা বলি ইমপ্লিমেন্টেশন প্রসেস আমি আপনাকে আবারও বলি খেয়াল করে দেখুন এই সরকারের কিন্তু ইমপ্লিমেন্টেশন প্রসেস এর কোন লিগাল ইনস্ট্রুমেন্ট এই সরকারের হাতে এখনো পর্যন্ত নেই আমি আগে আমি সরি টু রিপিট এগেই এই সরকার কারণ আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কোনো ধারণা যেটা ত্রয়োদশ সংশোধনের মাধ্যমে আমাদের আমরা আমরা এই প্রসঙ্গে বিস্তারিত আলাপ করতে পারি আমরা এটা নিয়ে অনেক কথা বলতে পারি কিন্তু আপনি এইটা আমাকে বলেন যে আপনি যে পথটা বললেন এই যে নির্বাচন কমিশন গঠন করা হয়ে গেছে তারা আসলে ভোটার তালিকা হাল ডাকাত করবে মার্চ নাগাদ রাজনৈতিক দলগুলির সাথে কথা বলবে আমার ধারণা জুন বা জুলাই মানে দ্বিতীয় যে মানে কোরবানি ঈদের পরে একটা সময় দেখে নির্বাচন কমিশন একটা ডেট ঘোষণা করে দিবে এবং তিনি হাতে সময় রাখার জন্য বলছেন বড় আমি কথা দেখুন একটি রাজনৈতিক সরকার একথা মানতে হবে যে রাজনৈতিক সরকার ছাড়া কিন্তু দেশ পরিচালনা সম্ভব না রাজনীতিবিদরা দেশ পরিচালনা করবেন তারাই দেশের মানুষের কল্যাণ করবেন

পাঁচ আগস্টের পর পর বিএনপির মধ্যে আমরা মাইনাস টু আতঙ্ক দেখেছি মাঝে ছিল না এখন আবার সেই কাজ করছে মানে ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নেমেছিলেন ঠিক সেই মতো ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নামতে আপনারা কার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে যাচ্ছেন বা এবং দেখুন মানে সেটি কিরকম পাঁচ আগস্টের সাথে কেন এই সময়ের তুলনা হল কাজল না আমার কাছে মনে হয়েছে যে মির্জা ফখরিসের একটি বক্তব্যকে যদি ইন যদি বিবেচনা করেন তাহলে এ হতে হতে পারে পারে। অর্থ আমার মনে হয় যে এই সরকার গঠন করার পরে বিএনপির পক্ষ থেকে কনসিস্টেন্টলি বলা হয়েছে যে দেশের কিছু গুরুত্বপূর্ণ সংস্কারের ক্ষেত্রে বিএনপি সময় দিতে চাই বিএনপির পক্ষ থেকে প্রথম থেকেই বলা হয়েছে যে এই সংস্কারের জন্য একটা নির্দিষ্ট সময়সীমা এবং নির্বাচনের জন্য একটি রোড ম্যাপ দিতে হবে এবং আমি গত আগে আপনি যদি খেয়াল করে দেখেন যে প্রধান উপদেষ্টা তিনি একটা ধারণার দিয়েছেন যে কোন সময় নির্বাচন হতে পারে সেটা হচ্ছে দুই সালে ডিসেম্বর এবং ২০২৬ সালের প্রথমার্ধে একদিন পরেই প্রধান উপদেষ্টার প্রেস সচিব তিনি বলেছেন এটা জুন দুই হাজার ছাব্বিশ আমি একটু আমি একটু বলি আমি যেটা মানে আমার যেটা আন্ডারস্ট্যান্ডিং ডাক্তার মোহাম্মদ ইউনূস বলেছেন যে 2025 এর শেষে অথবা 2026 এর প্রথম অর্ধে এখন প্রথম অনুবাদ আমরা সাংবাদিক সফিক ভাই আর আমি দীর্ঘদিন একসাথে সাংবাদিকতা করেছে প্রথম মানে জুন মাস পর্যন্ত তিনি সর্বোচ্চ জুন মাসটা পর্যন্ত ধরে রেখেছে নাকি তা আমি আমি বলছি মিডিয়া ফোকলিস্টে मालम বিষয়ের এই বক্তব্যটা হচ্ছে দেখুন বিএনপি কিন্তু বিগত হাসিনা সরকারের বিরুদ্ধে দীর্ঘদিন পন্থ আন্দোলন করছে তার অন্যতম কারণ ছিল মানুষের ভোট এবং ভাতের অধিকার মূলত গণতন্ত্রহীনতা খুন গুম রাহাজানি একটা স্বৈর শাসন দীর্ঘদিন চলে আসছিল তার বিরুদ্ধে কিন্তু বিএনপি দীর্ঘদিন আন্দোলন করেছে ছাত্র জনতার আন্দোলনে জুলাই এবং আগস্টে যে বিপ্লবের ফসল আমরা দেখছি সেখানেও কিন্তু মানুষের অন্যতম আকাঙ্ক্ষা কিন্তু যে দীর্ঘদিন পর্যন্ত গণতন্ত্র নেই দীর্ঘদিন পর্যন্ত মানুষের অধিকার নেই সুশাসন নেই এবং তার সবচেয়ে বড় কথা গণতন্ত্রহীনতার অন্যতম কারণ হচ্ছে মানুষের ভোটাধিকার নেই এক নয় তন্ত্র চালু হয়েছিল সুতরাং এই যে হাজিরা বিরোধী যে আন্দোলন সমস্ত গণতান্ত্রিক শক্তি তার অন্যতম উদ্দেশ্য ছিল যে একটি অবাধ সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করা বাস্তব কথা হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার একটা অস্বাভাবিক পরিস্থিতিতে ক্ষমতা গ্রহণ করেছেন সুতরাং এই অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম কাজ হচ্ছে যত দ্রুত সম্ভব কিছু সংস্কার প্রস্তাবে একটা স্ট্রিম লাইন করে নির্বাচনের দিকে এগিয়ে যাওয়া বিএনপির মতো একটি রাজনৈতিক দল যারা মনে করে যে যত দ্রুত সম্ভব বাংলাদেশে নির্বাচন হলে জনগণের ম্যান্ডেট তাদের পক্ষে থাকবে সেই দল তো স্বাভাবিকভাবে নির্বাচনের কথা বলবে এটাই স্বাভাবিক মানে বিশিষ্ট আইনজীবী আপনি কি একটু বলবেন এই আপনি যদি এইটার দায়িত্বে থাকতেন এই যত দ্রুতটা কত দ্রুত সম্ভব হইতো হ্যাভিং আমাদের পুলিশ বাহিনী কাজ করতেছে না নানা ধরনের সমস্যার মধ্যে আমরা এখন আসি আর কত যুক্তি করতে বলা একটা কথা বলি বাংলাদেশে আজকে অন্তর্বর্তীকালীন সরকার নামক যে সরকারটি আমাদের সংবিধানের 106 অনুচ্ছেদে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের মতামত මත চলছে আমি আবারও বলছি আমি রাইট এরকম একটি অস্বাভাবিক অবস্থা কিন্তু আমরা 11 এর পরেও দেখেছি রাইট প্রায় দুই বছর সেই সরকার ছিল সাধারণ মানুষ কিন্তু এটা অনেকvast সরকারে তো বেশিদিন গ্রহণ করে না দুই নম্বর হচ্ছে কোন রাজনৈতিক সরকার গণতান্ত্রিক সরকারের জনগণের প্রতি যে দায়বদ্ধতা সেই দায়বদ্ধতা থেকেও কিন্তু তারা অনেক সময় নিজেদেরকে নিয়ন্ত্রণ করে তাদের কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে আমি যদি বর্তমান সরকারের সঙ্গে দুই বছরের শেশাসিত সরকার মইনউদ্দিন ফক্নুদ্দিন সরকারের সাথে তুলনা করে দেখি আমরা বিবেক তুলনামূলক তুলনা করে থাকি আপনারা দেখবেন সেই সময় সরকারের নানা ব্যক্তিসমূহে নানা রকম অভিজুক্ত উঠে ছিল সেই অভিজুক্তটা এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে উঠবে আমি એમ আশঙ্কা